আমি এখান থেকে গার্ডার আর টিপ পাতা নিয়ে নিয়েছিলাম, কারণ ঘরে গার্ডার আর টিপ পাতা শেষ হয়ে গেছিলো। তো এখান থেকে আমি টিপ পাতা আর গার্ডার নিয়ে নিয়েছিলাম।
আমি আজকে সালকিয়া গেছিলাম, তো দেখো আমি কি কিনে নিয়ে এসেছি আজকে, মার্কেটিং করে নিয়ে এসেছি দুর্গাপুজোর। চলো তো তোমাদেরকে দেখাই। এখানে রাখলাম। তো ফার্স্ট দেখাবো আমার ছেলে, এই যে জামা, বেশি খুলছি না, এটা আমার ছেলের প্যান্টটা এই কালার, এটা সেট জামা। এখনো কেনাকাটা অনেক আছে, বাকি আছে। আজকে থেকে শুধু স্টার্ট করলাম, মানে এখনো অনেক বাকি। কিছু কিছু আপাতত অল্প অল্প করে কিনে আনতে হবে না, তাহলে হবে না। আর আমাদের দুর্গাপুজোতে চার দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, মানে চার দিন। আর দশমীর দিনও আমরা নতুনই পরি, মানে এই চার পাঁচটা দিন, দশমীর দিন আমরা ঠাকুর দেখতে বেরোই। পাঁচটা দিন পাঁচ রকমের জামা, সকাল থেকে যা যা জামা কাপড় সবই আমাদেরকে পরতে হয়। তো দেখো এইটা, এটা আমার ছেলের জন্য নিয়ে এসেছি একটা সেট। বেশি দেখার পাঁচটা খুলবো না। একটা প্যান্ট, একটা ছেলের এই যে জামা, এটা। চলো তাড়াতাড়ি তুমি দেখিয়ে দিই। আর ও আর একটা আমাদের নিচের ফ্লোরে তার একটা তার ছেলে হয়েছে, তো তার জন্য এই জামাটা কিনছি। মানে আমাদের দেওয়া নেওয়া ব্যাপারও থাকে, তাকে দেবো এই জামাটা।
এটা আমার এটা এই দুটো নিয়ে এসেছি আমার জন্য। আমার একটা ব্ল্যাক আছে, তো এবারে নিলাম একটা ব্লু। আর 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 একটা চটি কিনেছি, না আমার আর একটা জুতো কিনেছি। তো আর একটা চটি কিনেছি এবার, এইটা। আমি তো বেলবাদাই পরি, তো এই জন্য এই বেলবাদাটা নিয়েছি। নিয়েছি শিপলেস নাইটি কিনলাম। আর আর আমার মেয়ের জন্য ঘরে পরার, এগুলো দুর্গাপুজোর দিন সকালবেলা ঘরে পরবে, তার জন্য এই এই টপটা, ওই জন্য দুটো টপ কিনেছি। মানে আমাদের স্নান করে ও তো আমরা পরি সকালবেলা, ওই জন্য। আর এই তোমাদেরকে দেখাচ্ছি না, ওর জন্য প্যান্ট কিনেছিলাম দুটো হট প্যান্ট, তিনখানা তিনটে প্যান্ট নিয়েছি নতুন। আর এদিক দিয়ে এই প্যান্টগুলো, এই ফুল প্যান্টগুলো কিনে নিয়ে এসেছি আমার মেয়ের জন্য দুটো। আর এদিকে কোথায় আমার ছেলে তো পুজোর সময় পুজো ভালো দিন, এই সময় পুজোর দিন সব পরতে লাগে না নতুন, তো এই যে স্যান্ডো গেঞ্জিগুলো ওর জন্য কিনে নিয়ে এসেছি। এই তিনটে প্যান্ট নিলাম আমার ছেলের জন্য নতুন, চান করে পুজোর পুজোর সময় তো চান করে আমাদেরকে নতুন পরে, তো তার জন্য এই প্যান্টগুলো কিনেছি। ও এই এইগুলোও কিনেছি দেখো, কত এই প্যান্ট, ছোটো ছোটো প্যান্ট ঘরে পরা কিনেছি। এটাও একটা আমার মেয়ের জন্য কিনেছি ফুল প্যান্ট। মানে আমাদের এই কেনাকাটা স্টার্ট হলো। আর এইগুলো আর দেখাচ্ছি না তোমাদেরকে, এগুলোতে আছে আমার এই যে সব রুমাল, এগুলো কিনে নিয়ে এসেছি সব। এগুলো আর দেখালাম না তোমাদের। ভেতরে অনেক ছোটো ছোটো সব রুমাল আছে জানো তো, সক্স, রুমাল, তো এগুলো ছোটোখাটো জিনিস কিনতে লাগে, এগুলো তোমাদেরকে আর দেখালাম না। তো আরও তো আরও কেনাকাটা বাকি আছে, আপাতত এই কটা হয়েছে। মানে আজকেও আমার বরের ছুটি ছিল, এই জন্য আমি গেছিলাম, আমি বললাম চলো কিছু কেনাকাটা করে আসি, ছোটোখাটো যে জিনিসগুলো লাগবে, তো ওই জন্য গেছিলাম। তো বাদ বাকিটা তো আবার আছে, অনলাইন শপিং তো করবোই।
আর তারপর তো অনেক কিছু কেনাকাটা আছে, চুড়িদারের পিসও কিনেছি, যেগুলো দেখাবো তোমাদেরকে। দাঁড়াও চুড়িদারের পিসটা দেখাই। তো হ্যাঁ, আর চুড়িদারের পিস যেটা ওর বাবা আমাদের জন্য নিয়ে এসেছিলো, দেখো এটা বানাতে দেবো, এখনো দিইনি। আর এটা একটা ব্লু কালার, ব্লু একটা পিস, এটাও পিস, এগুলো বানাতে দেবো, এখনো দিইনি। এই সাদা, সাদাটা আমি নেবো। আর মেয়ের তো অনেক চুড়িদারের শখ, জানো তো, আমার চুড়িদারগুলো পরে, তো ও তো বেশি জিন্স আর টপ পরে, তো পুজো আচ্ছার দিনে ও চুড়িদার পরতে ভালোবাসে, তো আমার চুড়িদারই বেশি পরে, তো ওকে এই জন্য ওর বাবা এই এই পিসটা ওর বাবা ওর জন্য এনে দিয়েছে। আর আমার ব্লু আছে, আমি ব্লু নেবো না, সাদাটা নেবো, ওর বাবা এই জন্য এনে দিয়েছে। তো কেনাকাটা শুরু হলো সবে আজকে থেকে, এখনো অনেক কেনাকাটা বাকি আছে। ছেলের জুতো আছে, আমার আমার জামা আছে, শাড়ি আছে, অনেক কিছু যা যা কিনবো তোমাদেরকে সমস্ত কিছু আমি দেখাবো। মানে আমাদের দুর্গা পুজোয় বাঙালিদের কতটা শপিংয়ে কত টাকা চলে যায়, কিন্তু কি বলতো টাকাটা নিয়ে কি করবো, কিন্তু আনন্দটা হচ্ছে সব থেকে বড় কথা। আমরা দুর্গা পুজোয় প্রচুর আনন্দ করি, খাওয়া দাওয়া, নতুন নতুন জামা কাপড় পরা, তারপরে আবার জামা কাপড় তো আমরা পরি তো ঠিক কথা, কিন্তু আমরা মানে সবাইকে দিই, দেওয়া নেওয়ার ব্যাপারটা আমাদের থাকে দুর্গাপুজোর সময়। তো তোম যারা যারা বাঙালি আছে তারা তো জানোই, তারা নিশ্চয়ই শপিং স্টার্ট করে দিয়েছে এখনও। এখন তো ঘরে যাবতীয় পর্দা থেকে বেড কভার থেকে ঘরে যাবতীয় মানে জিনিস আসবাবপত্র সমস্ত কিছু আমরা দুর্গাপুজোতে মানে কেনাকাটা করি। চলো তো যা যা কিনবো আজকে থেকে সব তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো চলো বন্ধুরা, আমরা এবার খেয়া খাওয়া দাওয়া করে নিই, অনেকটা রাত হয়ে গেছে। এখন বাজে এই দেখো ঘড়িতে দশটা বেজে বেজে গেছে, সাড়ে দশটা বাজে। তো কালকে আবার ছেলে মেয়ের স্কুল আছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই অফ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, হর হর মহাদেব।